পাহাড়ের রানী দার্জিলিং, এটা আমরা সকলেই জানি। আর পাহাড় প্রেমী বাঙালি মানুষের প্রথম ভালোবাসাও হলো দার্জিলিং। কিসের টানে এই দার্জিলিং আমরা বারবার ছুটে যাই সেটা তোমরা আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। বাই the way, আমি প্রীতমা আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome. আমরা থাকি শিলিগুড়ি, আর বেশিরভাগ জায়গাতেই আমি এবং আমার বর বাইক নিয়ে ট্রাভেল করতেই বেশি পছন্দ করি। বাইকে ট্রাভেল করার একটা আলাদাই ভালো লাগা আছে, এটা পার্সোনালি আমার মনে হয়। দার্জিলিং যাবার দুটো রুট আছে, একটা রোহিণী হয়ে আর একটা রংটং হয়ে। আমরা যাব রংটং হয়ে। এই মুহূর্তে আমরা রংটংয়ে ম্যাগি খেতে দাঁড়িয়েছি, আর এখানে জঙ্গলে আশেপাশ থেকে শুনতে পেলাম দারুণ সব পাখির শব্দ। নিচে চোখ ফেরাতেই দেখলাম একটা ময়ূর এখানে খাবার খাচ্ছে। স্পেশালি এই দোকানের নুডলসটা খুব সুন্দর বানায়, তাই আমরা যখন এখান দিয়ে যাই ব্রেকফাস্টটা এখান থেকেই সেরে নিই। বাইরে এই সাথীগুলো দাঁড়িয়েছিল, যাদেরকে আমার বর এখানে কিছু বিস্কুট কিনে খেতে দিচ্ছিল, ওরাও বেশ মজা করে খেলো। এরপর আমরা আবারও এগিয়ে চললাম বাইক নিয়ে কার্শিয়াংয়ের পথে। শিলিগুড়ি থেকে দার্জিলিং যেতে এই রাস্তা দিয়ে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। এরই মাঝে আমরা দেখতে পেলাম একটা toytrain যাচ্ছে, আর দেখা মাত্রই আর কি ভিডিওটা চট করে করে ফেললাম। আমরা পৌঁছে গেলাম আমাদের বুক করা রিসর্টে, যেটা আমরা বেশ কয়েকদিন আগে থেকেই বুক করে রেখেছিলাম। এখানে রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং আমরা যেহেতু বাইক নিয়ে আসব তাই এই রিসর্টটাকেই চয়েস করেছিলাম, কারণ এখানে বেশিরভাগ জায়গাতেই বাইক রাখার জায়গা নেই। তবে আমরা যে রিসর্টটায় উঠেছি এটা কিন্তু বাইক পার্কিং এবং কার পার্কিংয়ের অপশান রয়েছে। আর এখানেই জানলা খুললে তোমরা দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘার দর্শন, যদি বা আকাশ পরিষ্কার থাকে তাহলে। আর আজকে আকাশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যার জন্য খুব সুন্দরভাবেই কাঞ্চনজঙ্ঘাটা আমরা দেখতে পেলাম। আর এরপর আমরা গেলাম ম্যালে। ম্যালের পাশ দিয়ে যে নিউ মহাকাল মার্কেটের রাস্তাটা রয়েছে, এইখান দিয়ে কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘাটা পরিষ্কার দেখতে পাবে। আর এই রাস্তাতেই কিন্তু মহাকাল মার্কেটটা আগে বসতো, এখন এটা চেঞ্জ হয়ে অন্যদিকে চলে গেছে। কোথায় হয়েছে সেটা কিন্তু এই ভিডিওতেই তোমাদের দেখাবো। দেখতে দেখতে মহাকাল টেম্পল পার করে আমরা চলে এলাম এই ভিউ পয়েন্টে। এখান থেকেই কিন্তু আকাশ যদি পরিষ্কার থাকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার দর্শন তোমরা পেতে পারো। এখন কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা অনেকটাই মেঘে ঢেকেছিল, যার জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। এরপর আমরা গেলাম এখানের মহাকাল রেস্টুরেন্টে খাবার খেতে।
ম্যালের ঠিক নিচেই বাঁদিকটায় এই রেস্টুরেন্ট। এখানে খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো। যতবার আমরা আসি এখানেই খাবারের চেষ্টা করি। আর আমি নিয়েছিলাম থালি, বর নিয়েছিল বিরিয়ানি। এরপর আমরা ম্যালে গেলাম একটুখানি কেনাকাটা করতে। এখানে প্রচণ্ড বেশি দাম ছিল, যার জন্য ভাবলাম যে এখান থেকে বেরিয়ে আমরা মহাকাল মার্কেট থেকে কেনাকাটা করব। ম্যালে যেখানে স্টেজ করা রয়েছে এই মূর্তিটার ডান দিকেই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানেই ছিল কিন্তু নিউ মহাকাল মার্কেট। কিন্তু এখন এটা বাঁদিকে দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওইদিকে ভানুভবনের কাছে চলে এসেছে। এখানে প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে। আগে যতগুলো না দোকান ছিল তার থেকেও বেশি দোকান এখানে এখন খুলেছে এবং দামও ভীষণ রিজনেবল। তোমরা এখানে দরদাম করে জিনিস কিনতে পারো। প্রথমে তো ওরা দাম বেশি বলে, কিন্তু তোমরা যদি দরদাম করো তাহলে অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে জামা কাপড় তোমরা এখানে পেয়ে যাবে। এরপর আমরা আবারও গেলাম ওই ভিউ পয়েন্টে। এখানে বসে এক নতুন বন্ধুর সাথে আমার বরের পরিচয় হলো। জানি না ওর মধ্যে কি রয়েছে, কিন্তু ডগিগুলো ওর কাছে দেখতে পেলেই ছুটে ছুটে আসে আর বসে আদর খেতে শুরু করে দেয়। সন্ধ্যাবেলা আমরা কফি খেতে খেতে এখানে টিভি দেখছিলাম। ভেবেছিলাম যে আর একবার ম্যালে যাব, কিন্তু আর যেতে ইচ্ছা করলো না। রাত্রিবেলা এই হোটেল থেকেই আমরা ডিনারটা সেরে নিলাম। ভালোই খাবার দাবারটা বানিয়েছিল। সকালবেলায় সূর্যোদয় দেখে আমাদের ঘুম ভাঙল। রুমটা যেমন সুন্দর ছিল তার সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু এখান থেকে দারুণ পাওয়া যাচ্ছিল। তোমরা যদি এই রুমের ডিটেলস চাও তাহলে এই রুমের ওপর আলাদা আমার একটা ভিডিও বানানো রয়েছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা আমার অন্য চ্যানেল থেকে সেই ভিডিও দেখে নিতে পারবে। আর তারপর আমরা এখানেই ব্রেকফাস্টে ছিল কমপ্লিমেন্টারি, যেটা করতে এলাম। ব্রেকফাস্টে ছিল ডিম, পুরি, আলুর তরকারি, তার সাথে দুটো কলা, মিষ্টি, এছাড়াও ব্রেড টোস্ট ছিল, যেগুলো আমরা নিইনি, আমরা এগুলোই নিয়েছিলাম। এখানে ব্রেকফাস্টটা সেরে বাইরে যে এরকম বারান্দা মতো করা রয়েছে, মাঠ করা রয়েছে, এখানে তোমরা চাইলে খেলতেও পারবে। এই রিসর্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর ম্যাল থেকে এর ডিস্টেন্স বলে রাখি মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট, খুবই কাছে এবং সরল রাস্তা, তাই তোমাদের আসতে কোনো রকম অসুবিধা হবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।